হারাধনবাবু মারা গেছে আজ সকালে। তার লাশ নিয়ে যাওয়া হলো শ্মশানে। হারাধনবাবুর স্ত্রী শর্মা দেবী ও সঙ্গে গেলেন। যাই হোক, শর্মা দেবী এই শীতের মধ্যে স্নান সেরে কাঁপতে কাঁপতে উঠে এসে দেখলেন হারাধনবাবুকে চুল্লিতে ঢুকানো হয়ে গেছে। তাই শর্মা দেবী ঠকঠক করে কাঁপতে কাঁপতে দাঁড়িয়ে আছেন আর মনে মনে ভাবছেন, মিশে মরেও শান্তি দিল না আমাকে। এর মধ্যে হঠাৎ চুল্লিটা খুলে গেল আর হারাধনবাবু ভেতর থেকে বলে উঠল, গিন্নি, এত ঠান্ডায় কষ্ট না পেয়ে ভেতরে চলে এসো, এখানে বেশ গরম পাবে। শর্মাদেবী এই দৃশ্য দেখে গো গো করে কাঁপতে কাঁপতে মাটিতে পড়ে গেল।